আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুতরকে কেন শয়তান বলেছেন এবং কি কারণে। জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, কিন্তু তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। তো চলুন এবার শুরু করি। কবুতর সুন্দর ও আকর্ষণীয় একটি প্রাণী। কবুতর মক্কা মদিনা সহ অনেকের বাসায়ও দেখা যায়। সুনানে মাজাহের 2947 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, সাইবার মেয়ে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর যখন নিশ্চিত নিরাপদ হলেন, তখন তিনি স্বীয় উটে আরোহণ করে বায়তুল্লাহ তাওয়াফ করেন এবং নিজের হাতে লাঠির সাহায্যে হাজরে আসওয়াদকে চুমু করলেন। অতঃপর তিনি কাবা ঘরের অভ্যন্তরে প্রবেশ করেন এবং সেখানে কাঠের তৈরি একটি কবুতর দেখতে পান এবং তিনি তা ভেঙে ফেলেন। তারপর তিনি কাবা ঘরের দরজায় দাঁড়িয়ে তা বাহিরে নিক্ষেপ করেন এবং হযরত সাফিয়া বলেন, আমি তা দেখেছি নিজ চোখে। এবং এই হাদিস হতে বোঝা যায়, কবুতরের মূর্তি বা যদি সেটি কাঠের হয় অথবা মাটির হয়, তাও সেটি ঘরে রাখা ইসলাম সমর্থন করে না। যদিও সেটা হোক কবুতর বা কোনো অন্য প্রাণীর। বাসায় যদি কোনো মূর্তি থাকে তবে ফেরেশতারা প্রবেশ করে না বা কোনো প্রাণীর ছবি রাখাও নাজায়েজ। কবুতর মানুষের পোষ মানে, তাই অনেক লোক এই কবুতর লালন পালন করেন। এতে শরীয়তের কোনো বাধা নিষেধ নেই। আলেমগণেরা বলেন, কবুতর লালন পালন করা এবং এর মাংস ভক্ষণ করা শরীয়তে সম্পূর্ণভাবে জায়েজ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তিকে তিনি কবুতরের পিছনে দৌড়াতে দেখলেন এবং এই খেয়ালে মগ্ন থাকায় তিনি নামাজের ব্যাপারে উদাসীন হতে দেখলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক শয়তান আরেক শয়তানের পিছনে দৌড়াচ্ছে। আবু দাউদ শরীফ, হাদিস নম্বর 4940। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা অনুযায়ী বোঝা যায় কবুতরকে শয়তান বলা হয়েছে। এই হাদিস শুনে যারা কবুতর পালন করেন তাদের মন খারাপের কোনো কিছু নেই। শুধুমাত্র কবুতর দিয়ে খেলা করা, তামাশা করা, এতে লিপ্ত থাকাকে শয়তানি কাজ বুঝিয়েছে। কিন্তু কবুতর এর জন্য আপনার মূল্যবান সময় নষ্ট করে নামাজ কালাম সব ভুলে যাওয়া যাবে না এবং এই কবুতরকে দিয়ে কোনো খারাপ কাজ করা যাবে না। আইয়ামে জাহিলিয়া যুগে এসব লোকেরা কবুতরকে দিয়ে জুয়া, লটারি এসব খেলতো এবং এসব খেলাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম বলেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট করবেন।
আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।